জাহেলিয়াত মানে অসভ্যতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেলিয়াতের বিরুদ্ধে জাতিকে সচেতন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীকে জাহেলিয়াতের ব্যাপারে সতর্ক করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহেলি রীতিনীতি, জাহেলি বিধান কামনা করে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, অথচ আল্লাহর চাইতে উত্তম বিধানদাতা আর কে হতে পারে? মানুষ জাহেলি বিধান চায়, জাহেলি কর্মকাণ্ড পছন্দ করে। কেন? মানুষ খারাপ কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ মনে করে। আল্লাহ কোরআন মাজিদে বলছেন যে শয়তান মানুষের অন্তরে খারাপ কাজগুলিকে শোভনীয় করে দেখায়, তখন তার কাছে জাহালাতকেই ভালো লাগে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে, তিনি মারা যাবেন তার একাশি দিন পূর্বের বক্তব্য জাতির সামনে বিদায় হজের ভাষণে বলছেন, আইয়ুহান নাস, পৃথিবীর মানব মণ্ডলী, আলা কুল্লি শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া মাওদু, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে জাহেলি যত রীতিনীতি কাণ্ড ছিল সব আমি পায়ের নিচে পিষ্ট করে দিলাম, মাটির নিচে কবর দিলাম। যত জাহেলি কর্মকাণ্ড আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের নিচে কবর দিলাম। সর্বপ্রথম কবর দিলাম সুদী অর্থনীতি, আমারই বাপদাদার তৈরি সুদী অর্থনীতি, সুদী অর্থনীতি এটাকে কবর দিলাম। তিনি জাহেলিয়াতের বিরুদ্ধে মৃত্যুর পূর্বে কঠিন ভাষায় কথা বলেছেন। এছাড়া সারা জীবন বেঁচে থাকা অবস্থায় তিনি জাহেলিয়াতের বিরুদ্ধে কঠোর ভূমিকা রেখেছেন। তিনি বলেছেন, মান দাআ বিদাওয়াল জাহেলিয়া, যে ব্যক্তি জাহেলিয়াতের পথে মানুষকে ডাকে, নিজে জাহেলিয়াতের মধ্যে থাকে, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, তাকে জাহান্নামে যেতে হবে, আল্লাহ তাকে জাহান্নামের খড়ি বানাবেন। যে ব্যক্তি জাহেলিয়াতের ভিতরে থাকবে, জাহেলিয়াতের পথে মানুষকে ডাকবে, আল্লাহ তাকে জাহান্নামের খড়ি বানাবেন। তো জাহেলিয়াত কি? এই যে বলা হলো সুদী অর্থনীতি জাহেলিয়াত, গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, বেপর্দায় চলা, বেলেল্লাপনা করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, দুর্নীতি করা, জুয়া খেলা, লটারিতে অংশগ্রহণ করা, জেনা করা, চুরি করা, ডাকাতি করা, এগুলি জাহেলিয়াত। এই কর্মকাণ্ডে যারা থাকবে আল্লাহ তাদেরকে জাহান্নামের খড়ি বানাবেন।
যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যারা জাহালাতের মধ্যে থাকবে আল্লাহ তাদেরকে জাহান্নামের খড়ি বানাবেন, তখন সাহাবীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন সামা ওয়া সাল্লাহ, যদিও তারা সালাত সিয়াম আদায় করে তবুও কি জাহান্নামে যাবে? জাহেলিয়াতের মধ্যে আছে একটা লোক, কিন্তু লোকটা যদি সালাত সিয়াম আদায় করে তবুও কি জাহান্নামে যাবে? আল্লাহর নবী বলছেন হ্যাঁ। ওয়াইন সামা ওয়া সাল্লাহ ওয়া জামা আন্নাহু মুসলিম, শুধু সালাত সিয়াম কেন, নিজেকে যদি পাক্কা মুসলিম দাবি করে তবুও জাহান্নামে যাবে। নিজেকে যদি বলে আমি পাক্কা মুসলিম, আমি হজ করি, উমরা করি, যাকাত দিই, সালাত আদায় করি, কোরআন মাজিদ খতম দিই, আমি মসজিদের দায়িত্বশীল, আমি ইমাম, আমি খতিব, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি ক্যাশিয়ার, আমি অমুক কিছু ছিলাম, যা কিছুই থাকেন আপনি দুনিয়াতে, কিন্তু জাহেলিয়াতের মধ্যে যদি থাকেন তাহলে বিচার মাঠে পরিণাম কি? জাহান্নাম। সুদী অর্থনীতির মধ্যে থাকলে যদি আপনি সুদ খান তাহলে পরিণাম জাহান্নাম, ঘুষ খান পরিণাম জাহান্নাম। কেন আপনি হারাম খাচ্ছেন? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই দেহ জান্নাতে যাবে না যেই দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয়েছে। কি খাদ্য দ্বারা গঠিত হলে জান্নাতে যাবে না? হারাম। তো সুদ খাওয়া কি হারাম, ঘুষ খাওয়া, চুরি করা, দুর্নীতি করা, মদ খাওয়া, এগুলি হারাম না? হারাম যারা খায় এদের দেহটা অপবিত্র, এরা জান্নাতে যেতে পারবে না। আর এগুলো হচ্ছে জাহালাত, জাহেলিয়াত। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা সালাতান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সালাত আদায় করতেন, একদা তিনি সালাত আদায় করলেন ফজরের সালাত, সুম্মা আকবালা আলাইনা বিওয়াজহিহি, এরপরে তিনি আমাদের দিকে মুখ করে বসলেন, বসে বলছেন যে হাল রাহাদুম মিনকুমুল লাইলাতা রুইয়া, তোমাদের মধ্যে কেউ কি কোনো স্বপ্ন দেখেছ? ফাইন রাহাদুম মিনকুম, যদি তোমাদের মধ্যে কেউ স্বপ্ন দেখে থাকো তাহলে আমাকে বলো, আমি সেটা তাবির করে দিব। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলছেন, একদা আল্লাহর নবী এভাবে আমাদেরকে বললেন, হাল রাহাদুম মিনকুম রুইয়া, তোমরা কি কোনো স্বপ্ন দেখেছ? যদি সাহাবারা বলতেন হ্যাঁ দেখেছি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নের তাবির করে দিতেন, ব্যাখ্যা বর্ণনা করে দিতেন। তো একদা আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন ফজরের সালাতের পরে, তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো বলো? তো সাহাবীরা বলছেন কুলনা লা, আমরা বললাম যে না, আমরা দেখিনি। তখন আল্লাহর নবী নিজে বলছেন লাকিন্নী রাআইতুল আমি নিজে আজকে রাত্রে একটা স্বপ্ন দেখেছি, আল্লাহ আমাকে দেখিয়েছেন। সেটা কি? আতায়ান রাজুলানে ফাখাযা বিয়াদাইয়া, দুজন ব্যক্তি আসলেন, আমার দুই হাত দুই বাহু ধরলেন, ফাখরাজানি ইলাল আরদিল মুকাদ্দাসা, দুই বাহুটা ধরে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যাচ্ছেন। তো যেতে যেতে রাস্তাতে আমি কয়েকটা দৃশ্য দেখলাম। তার একটা দৃশ্য কি? ফারাজুলুন জালিসুন, একজন ব্যক্তি বসে আছে। অরজুলুন কায়িমুন বিয়াদিহি কাল্লুবুম মিন হাদিদ, আর আরেকজন ব্যক্তি লোহার সাঁড়াশি নিয়ে দাঁড়িয়ে আছে। ইন্নাহু ইয়াদখুলু যালিকাল কাল্লুবা বিশিদকিহি হাত্তা ইয়াবলুগা কাফাহু। আল্লাহর নবী বলছেন যে আমাকে প্রথম যে দৃশ্যটা দেখানো হলো, একজন ব্যক্তি বসে আছে আর আরেকজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। যিনি দাঁড়িয়ে আছে তার হাতে আছে লোহার সাঁড়াশি। লোহার সাঁড়াশিটা যখন বসা ব্যক্তির গালে দিয়ে টান দিচ্ছে, গাল গর্দান পর্যন্ত চিরে যাচ্ছে। সুম্মা ইয়াফআলু বিশিদকিহিল আখার মিসলা যালিক, দ্বিতীয় গালে যখন এইভাবে সাঁড়াশি দিয়ে টান দিচ্ছে, দ্বিতীয় গাল চিরে গর্দান পর্যন্ত চলে যাচ্ছে। এদিকে প্রথম গাল আবার ভালো হয়ে যাচ্ছে। আল্লাহর নবী বলছেন, মান হাদা, এ যার গাল চিরে দেওয়া হচ্ছে এই ব্যক্তিটা কে? কলাম তালিক ফাংতালাকনা, দুইজন ব্যক্তি আমাকে বললেন আমরা বলছি, তবে আপনি আর একটু সামনের দিকে এগিয়ে চলেন। তো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে একটু গিয়েই দেখি যে এমন একজন ব্যক্তির পাশ দিয়ে গেলাম, হাত্তা আতাইনা আলা রাজুলিন মুস্তাজিন আলা কাফাহু, এমন একটা ব্যক্তির নিকট দিয়ে আমরা গেলাম যেই ব্যক্তিটা শুয়ে আছে। রাজুলুন কাইমুন আলা রাসিহি, আর শুয়ে থাকা ব্যক্তির মাথার পাশে একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে। বিফিরিন আও সাখরাতিন ফায়াশদাখু বিরাসিহি তাদাহদাল হাজারু ফানতালাকা ইলাইহি, দাঁড়ানো ব্যক্তির হাতে আছে বিশাল পাথর, পাথর দিয়ে শুয়ে থাকা ব্যক্তির মাথাতে মারছে, মাথা ফেটে চৌচির হয়ে যাচ্ছে, পাথর দূরে চলে যাচ্ছে ছিটকে। তো পাথরটা আবার ওই ব্যক্তিটা নিয়ে আসতে নিয়ে আসতে মাথা ঠিক হয়ে যাচ্ছে, আবার পাথর মারছে, মাথা আবার ফেটে চৌচির চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আমি বললাম মানহাদা, এই ব্যক্তিকে যার মাথা ফাটানো হচ্ছে? আমাকে বলা হলো সামনের দিকে চলেন। সামনের দিকে গিয়ে দেখি ইলা মিসলিত তান্নুর, তন্দুর চুলার মতো একটা চুলা, আলাহু দাইয়িকুন ওয়াসফালু ওয়াসিউন, যার উপরের দিকে সংকীর্ণ, নিচের দিকে প্রশস্ত। ইয়েতা ওয়াক্কাদু তাহতাহু নারা, যার ভিতরে আগুন প্রজ্বলন করা আছে, আর ভিতরে আছে ফিহা রিজালুন নিসাউন ওরাতুন, ভিতরে আছে নারী পুরুষ উলঙ্গ হয়ে আগুনের চুলার ভিতরে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে। আমি আবার বললাম, মানহাদা, এই ব্যক্তিরা কারা যাদেরকে আগুনের চুলাতে জ্বালিয়ে দেওয়া হচ্ছে? আবার আমাকে বলা হচ্ছে আপনি সামনে চলেন। গিয়ে দেখি আর একটা দৃশ্য, হাত্তা আতাইনা ইলা নাহরিন মিন দাম, গিয়ে দেখি একজন ব্যক্তি, বিশাল রক্তের নদী, রক্তের নদীর মাঝখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, আর কিনারাতে আর একজন ব্যক্তি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। পাথরটা যখন মারছে লোকটা ছিটকে চলে যাচ্ছে, কিনারায় আসতে চাচ্ছে, আবার মারছে পাথর, লোকটা ছিটকে আবার নদীর মাঝে চলে যাচ্ছে। আমি বললাম, বলেন এই ব্যক্তিটাকে। হাদিসটা অনেক লম্বা, মূল যে কথাটা এখন বলতে চাচ্ছি সেটা হলো,